নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে রুনস রিডিং করব। আমার মনে হলো একটু রুনস নিয়েও বলি, কেননা যেহেতু ক্রিস্টালে এটা এটা খুব সুন্দর এনার্জি। তো আজকে দেখবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে তোমার পার্টনারের কী অনুভূতি। তো চলো দেখে নিই পার্টনারের কী কারেন্ট ফিলিংস। তার আগে বলবো, যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা সঙ্গ দিচ্ছ, যারা এত সুন্দর কমেন্ট করছো, যারা আমাকে সম্পূর্ণ সাপোর্ট করছো, সাপোর্ট প্রথম থেকে আছো, আর যারা নতুন যুক্ত হচ্ছ, তাদের প্রত্যেককে ধন্যবাদ। প্লিজ পাশে থেকো আর পজিটিভ থেকো। যে মানুষটাকে নিয়ে ভেবে দেখছো তার জন্য পজিটিভ থাকো। চলো আজকে এখান থেকে আমি সাতটা রুমস নেবো আর কিছু এখান থেকে সাতটা রুমস নেব আর কিছু নিয়ে নেবো। চার, প্লিজ পজিটিভ থাকো। সাতটা রুমস নেবো আগে, দেখবো তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে যার কথা ভেবে দেখছো। তিনবার তার নাম নাও। আমি সাতটা রুমস নেব। কটা এলো আগে দেখি। ছয় সাত আট, না অনেকগুলো এসছে, আমি এতগুলো নেব না, আমার সাতটাই দরকার। আর একটা দরকার। হ্যাঁ, এবার চলো দেখে নিই, সাতটা এসে গেছে। তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি ভাবছে। আচ্ছা, প্রথমে একটা কথা বলবো যে বারবার যেহেতু এটা এটা পরপর দুবার এলো ফেহু, যেটা এখানে হতে পারে কেউ তোমরা অর্থনৈতিক একটু সমস্যার মধ্যে আছো, চেষ্টা করছো নিজেদের সমস্যা থেকে বেরোতে, বা কাজের জায়গায় কারোর কিছু অসুবিধে হয়েছে, সেটাও হতে পারে যে কাজের জায়গায় কোনো কারোর কিছু অসুবিধের মধ্যে আছো বা কোথাও ইনভেস্ট করছো। দেখো, বলবো আমি সম্পর্ক নেই, কিন্তু তোমাদের পার্টনারে এই সমস্যাগুলো থাকতে পারে। কারণ একটা মানুষ সবসময়তেই, বিশেষ করে আমাদের খুব কাছের মানুষগুলো, আমরা চাই সমস্যা মুক্ত থাক, কেউ চায় না সে সমস্যার সঙ্গে যুক্ত থাকুক। তো আমরা যাকে ভালোবাসি সবসময়তেই চাই তার কাজে উন্নতি হোক এবং সে মানুষটা সুস্থ থাকুক, তার বাড়ির মানুষজনও ভালো থাকুক। কেননা তাকে আমরা যেহেতু ভালোবাসি, তো তাকে ঘিরে যেগুলো তাকে ভালো রাখে, তো আমরাও চাই সেগুলো ভালো থাকুক। তো এখানে বলবো যে কারুর কারুর পার্টনার, সবার নয়, কিছু কিছু পার্টনারের এখানে এনার্জি আছে যারা হয়তো কিছু জায়গায় ইনভেস্ট করেছে, এখনও সেখান থেকে কিছু রিটার্ন পায়নি, আর হয়তো কারোর প্রমোশনের কথা আটকে আছে বা কিছু না কিছু সমস্যা আছে যেটা হচ্ছে অর্থনৈতিক নৈতিক ব্লক কিছু একটা আছে তাদের জীবনে। আর কিছু মানুষের আছে হচ্ছে কিছু অর্থনৈতিক উন্নতি ঘটেছে, হয়তো বা কারোর প্রমোশন হয়েছে, কিছু সেখানে ইনভেস্ট করেছিল, সেখান থেকে সে খুব ভালো ফিডব্যাক পেয়েছে, যেটা তার অনেকটা প্রফিট করেছে। তো দুটো টাইপের এনার্জি পেলাম আর সেটা নিয়ে বললাম। এবার তোমাদের সঙ্গে যেরমভাবে রেজোনেট করবে তোমরা সেটাই নেবে, জোর করে কিছু ফিট করবে না। কিন্তু এখানে আমি দেখছি দুটো এনার্জি কাজ করছে। কারুর কারুর পার্টনারের এমনও এনার্জি আছে যে যারা চাইছো একটা ভালো, যারা চাইছো একটা ভালো দিক খুলুক, কিন্তু সেখানে তোমরা কোথাও একটা আটকে আছো, যেটা তোমরা যেখান থেকে চাইছো সেখান থেকে বেরিয়ে আসতে। তো এটা একটু এভাবে নিও। আবার এটাও বলবো, আর একটা এখানে এনার্জি আর একটাও বলবো যে এখানে কেউ তো আছো যারা একে অপরকে ভালো গ্রোথ দাও, সেটাও কিন্তু তাদের একটা গুণ, তারা একে অপরকে ভালো তাদের জীবনে গ্রোথ দাও। তো তারাও চাইছো সেখানে ভালো করে একটা কিছু না কিছু পজিটিভ এনার্জি দিচ্ছ, এবং সেটা যদি করে থাকো তো খুব ভালো, সেটা করতেই পারো। যারা হিলিংয়ের সঙ্গে যুক্ত আছো বা মন থেকে যারা প্রার্থনা করছো করতেই পারো, সেখানে তারা কিন্তু ভালো একটা কাজের সাথে তাকে একটা বুস্ট আপ দিতে পারবে তাদের এনার্জিটা দিয়ে। এবার বলবো যে এখানে কেউ না কেউ আছো যারা এই মুহূর্তে অর্থনৈতিক দিকটাকে একটু উন্নতি করতে চাইছো। আবার এখানে দুটো দিকই, দুটো কথাই বলবো। এখানে কেউ কারোকে কোনো কিছু গিফট দিতে চাইছো, কিছু প্ল্যানিং করতে চাইছো এবং নিজের জায়গাটাকে খুব ভালো স্টেবল করতে চাইছো, সেই সম্পর্কের দিকেও বলবো, সম্পর্কের জায়গাটা খুব ভালো করতে চাইছো, যার সঙ্গে সম্পর্ক আছে তোমাদের, যার কথা ভেবে দেখছো তাকে কোনো কিছু গিফট করতে চাইছো বা তাকে নিয়ে হয়তো কোথাও ঘুরতে যেতে চাইছো, এগুলো তোমাদের মনে ইচ্ছে এবং সেই কাজে যাতে সে লাভ ফেভার করে তোমাদের, তোমরা যেটা চাইছো সেটা যেন হয়, তার জন্য তোমরা মন থেকে কী করছো, চেষ্টা করছো যে কীভাবে সম্পর্কটাকে সুন্দর করা যায়, কীভাবে নিজেদের মধ্যে বোঝাপড়া করা যায় এবং কোথাও যদি যাওয়ার একটা প্ল্যানিং চলে তোমাদের। এখানে কেউ কেউ আছো যে সারপ্রাইজ গিফট একটা কারোকে দেবে ভাবছো, আবার এখানে এরকমও আছো যারা নিজেরা দুজনে বসে একটা কোনো কিছু প্ল্যানিং করছো কোথাও যাওয়ার বা কিছু না কিছু একটা ভালো কিছু সেলিব্রেশন করার একে অপরের সাথে। মানে এখানে যেটা আছে তোমাদের সবটাই কিন্তু পজিটিভ, এখানে কোনো নেগেটিভিটি কিছু নেই। কিন্তু তোমরা এখানে দুজনে দুজনের কথা ভাবছো, আর শুধু ভাবছো না, সেটা চাইছো যে সব কিছু ভালো। আর তোমরা কি চাইছো, তোমাদের, তোমরা বলছি না, এখানে তোমাদের পার্টনার তোমাদের জন্য কি চাইছে, তোমাদের এই সম্পর্কটা গ্রোথ আসুক। এখন যেমনই হয়ে থাকুক না কেন সম্পর্কটা যেন গ্রোথ আসে। তোমরা একে অপরকে গ্রোথ দাও, তোমরা একে অপরকে এন্তু দাও এবং চলার পথে একটা সাপোর্ট দাও। তোমার পার্টনার তোমাকে এই হিসেবেই দেখে যে তুমি একটা এমন মানুষ যার কাছ থেকে সে যে কোনো সমস্যার সাপোর্ট পাবে। শুধুমাত্র পয়সা দিয়ে সাপোর্ট হয় না, অনেক সময় পয়সা দেওয়ার পরেও যদি মানুষকে কিছু অপমান করে বলা হয় তখন সেটা দেওয়া আর না দেওয়ার সমান হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আবার অনেক মানুষ আছে যাদের হয়তো অর্থনৈতিক ক্ষমতাটা অতটা নেই, তারা তাদের মতন করে সবসময় পাশে থাকে। আর এই মানুষগুলো ভীষণ দামি, কেননা যে যেরমভাবে থাকার কথা, যদি অসুবিধার সময় আমাদের পাশে কেউ একটুও থাকে তো তারা আমাদের কাছে জীবনে অনেক মূল্যবান একজন। তো সেখান থেকে তোমার পার্টনার ভাবছে যে তোমরা যদি একে অপরের পাশে থাকো, একে অপরকে সাপোর্ট করো, তাহলে কিন্তু তোমাদের এই সম্পর্কটা অনেকটা গ্রোথ নেবে। এবং শুধু তাই নয়, তোমরা একে অপরকে অনেক দিকে এগোতে সাহায্য করবে। শুধু গ্রোথ যে সম্পর্ক নেবে তা নয়, তোমাদের অর্থনৈতিক অবস্থা বলো, তোমাদের পারিবারিক অবস্থা বলো, যদি কিছু সমস্যা হয়ে থাকে সেই সমস্যাগুলো কিন্তু তোমরা মেটাবে। কীভাবে মেটাবে? একে অপরকে ভালো এনার্জি দিয়ে মেটাবে। কেননা তোমরা এখানে কোথাও কিন্তু চাইছো যে সম্পর্কটা থেকে সমস্যা যাক, আর কি চাইছো, একে অপরকে সুবিচার দিতে চাইছো। এবং শুধু তাই নয়, সম্পর্কটাকে আবার শুরু করতে চাইছো, নিউ বার্থ। এটা কত আমি দেখছি, কার্ডেও দেখছি, রুনসেও দেখছি, বারবার নিউ বার্থ, নিউ বিগিনিং এগুলো আসছে, ইউনিয়ন। তার মানে তোমরা চাইছো কোথাও না কোথাও মন থেকে কেউ না কেউ চাইছো, জেনারেল রিডিং তোমার সাথেও মিলতে পারে, তার সাথেও মিলতে পারে, দুজনের সাথেই মিলতে পারে। তো সেখান থেকে বলবো তোমরা কেউ চাইছো যে মন থেকে এটাই চাইছো যে দুজনের সম্পর্ক দুজনে মিলেই রাখবে, দুজনে মিলেই গ্রোথ দেবে, আর আবারও নতুন করে শুরু করতে চাইছো। তার মানে কোথাও যারা সেপারেশনে আছো তারা চাইছো সম্পর্কটাকে আবার ঠিকঠাক একটা ভালো জায়গায় পৌঁছানো, এবং শুধু তাই না, সেটাকে পৌঁছানোর জন্য যা যা কিছু করার দরকার সেগুলো থেকে তোমরা করতেও চাইছো। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে অনেক অনেকে হয়তো কিছুটা মিলবে, তোমাদের সঙ্গে কিছুটা মিলবে না। যদি না মেলে তো প্লিজ নিও না। কিন্তু এখানে কেউ আছো যাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশান আছে। থার্ড পার্টি সিচুয়েশানটা কীরকম তোমরা সেটা সব থেকে ভালো করে বুঝবে। তবে এখানে আমি একটা কথা বলে দেবো, থার্ড পার্টি যদি কোনো স্পেস না পায়, তোমরা যদি দুজনেই তাকে স্পেস না দাও, তো সে তার কোনো শিকড় থাকবে না, সে কিছুদিনের অতিথি, সে চলে যাবে। কিন্তু থার্ড পার্টিকে যদি খুব স্পেস দিয়ে রাখে, তাকে সঙ্গে নিয়ে চলতে চায় এবং তাকেও যদি স্পেস দেওয়া হয়, তাকে যদি সুযোগ সুবিধা দেওয়া হয়, তো অতি অবশ্যই তাহলে সে কিছু কী হবে না, কিছু না কিছুভাবে থেকে যাবে। তো তোমরা যেমন সিচুয়েশান আছে সেরমই নেবে। থার্ড পার্টি থাকলে তবেই নেবে, নাহলে নেবে না। কিন্তু এখানে তোমাদের সম্পর্কে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশান আছে। এবং শুধু তাই না, তোমার পার্টনার এটাও ভাবছে যে তোমাদের কী করে প্রোটেক্ট করবে, তোমায় কী করে প্রোটেক্ট করবে, সম্পর্কটাকে কী করে প্রোটেক্ট করবে, সে কিন্তু সেটা ভাবছে যে তোমাদের কী করে প্রোটেক্ট করবে, প্রোটেকশান দিতে চাইছে তোমাদের আর তোমাদের সম্পর্কটাকে। তো অতি অবশ্যই তোমার দামি সম্পর্ক বলেই প্রোটেকশান দিতে চাইছে।
এখানে বলবো যে তোমাদের কিছু ব্লেসিং আসবে, তোমরা একে অপরকে ব্যালেন্স করবে, তোমাদের মধ্যে কমিউনিকেশন হবে, তোমরা কিছু না কিছু পাবে। এবার দেখো এই পাওয়ার জায়গাটা যেহেতু জেনারেল রিডিং, কে কী পাবে একদম অ্যাকুরেট বলাটা মুশকিল, কিন্তু এখানে কেউ না কিছু প্রাপ্তি হবে। হতে পারে তোমাদের আবার সম্পর্কটা শুরু হবে, সেটা তোমাদের কাছে বড় প্রাপ্তি। আবার কেউ হয়তো কিছুতে ইনভেস্ট করেছো, সেখান থেকে একটা ভালো খবর এলো। কেউ হয়তো চাকরির জন্য চেষ্টা করছো, সেখান থেকে এলো। কেউ হয়তো কোনো পরীক্ষা দিয়েছো, সেই রেজাল্ট পেলে, মানে কিছু না কিছু কারো না কারো জীবনে ঘটবে। তবে আমি যেহেতু সম্পর্ক নিয়ে এখানে রিডিংটা করছি, আমি বলবো তোমাদের সম্পর্কের মধ্যে নিশ্চয়ই কিছু পজিটিভিটি আসবে, যে পজিটিভিটিটা তোমাদের সম্পর্কেতে অনেকটা আলোর মতন কাজ করবে, অনেকটা গ্রোথ দেবে। এবং এই গ্রোথটা কিন্তু তোমাদের এবার যে গ্রোথটা তোমরা পাবে, ধরো যারা সেপারেশনে আছো তাদেরকে বলছি, যে গ্রোথটা তোমরা পাবে সেই গ্রোথটা কিন্তু থাকবে, সেই গ্রোথটা কোনোরকমভাবেই কিন্তু তোমাদের জীবন থেকে চলে যাবে না। কেননা গ্রোথের এখানে দুটো পেয়েছি রুমস, তো বলবো তোমাদের জীবনে অনেক কিছু ভালো হবে। এবং শুধু তাই নয়, তোমরা যেমন একে অপরকে প্রোটেকশান দেবে, একে অপরকে একটুখানি বাঁচিয়ে গুছিয়ে যত্ন করে রাখা বলো, কারণ এখানে না তোমাদের কোথাও একটা কিছু ইভিল লাইফ বলো বা কিছু নেগেটিভিটি কাজ করে, এবং সেটা তোমরা খুব ভালো করে জানো যে তোমাদের সম্পর্কের ওপরে কিছু না কিছু নেগেটিভিটি আছে। এবার সেটা কোথা থেকে আসছে, কীভাবে আসছে, কোনো ব্যক্তির দ্বারা নাকি অনেক ব্যক্তির দ্বারা নাকি কোনো সিচুয়েশন, সেটা তোমরা সব থেকে ভালো জানো। যদি সত্যি এরকম থেকে থাকে, আমি এই দুটো রুমস থেকে বলছি, তো সেখানে বলবো যে চেষ্টা করো তোমাদের সম্পর্কটাকে প্রোটেক্ট করা, নিজেদের মধ্যে বোঝার পাওয়াটাকে স্ট্রং করা। জায়গা না থাকলে কারোর থাকা সম্ভব না। এখানে তোমরা কি চাইছো, একে অপরকে নিজেদের ইমোশনটা শো করতে চাইছো, একে অপরকে কিছু বলতে চাইছো, একে অপরকে সঙ্গ দিতে চাইছো, সাপোর্ট করতে চাইছো, আর চাইছো তোমরা যে এই সম্পর্কটা যেন সুন্দরভাবে প্রস্ফুটিত হয়। আর তোমরা যে এটাও চাইছো, ধরো তোমার যা গুণ আছে তুমি সেটা তার মতন তোমার মতন করে তার কাছে প্রকাশ করতে চাইছো। তুমি যে তাকে পছন্দ করো, তুমি যে তাকে ভালোবাসো, সেটা তোমার যে ভাষা আছে তুমি সেই ভাষায় বোঝাতে চেষ্টা করছো। বা এটা তোমার পার্টনারেরও হতে পারে, কারণ এক একজনের এক এক রকম বোঝানোর ভাষা থাকে। আর যে যাকে ভালোবাসে সে খুব ভালো করে বুঝে নেয় তার ভাষাটা কী। এটা হচ্ছে আমি সবসময়তেই বলি যে প্রত্যেক সম্পর্কে না নিজের কিছু ভাষা থাকে, সেই ভাষাটাকে যারা বুঝে নেয় তো তাদের মনে হয় কথা বলতে সুবিধা হয়, কেননা সেই ভাষাতে একটা আলাদা অনুভূতি থাকে, যে অনুভূতি একান্তই সেই দুজনেরই ব্যক্তিগত। সেই অনু কেননা কেন বলছি ব্যক্তিগত, সেটা কারুর সেটা কারুর ওই ভাষায় কথা বলা সম্ভব নয়, কেননা দুজনের এনার্জি যেখানে মিলছে আর দুজন যেখানে একে অপরকে বোঝাতে সক্ষম হচ্ছে, তো তাদের মধ্যে কিছু না কিছু একটা সুন্দর যেটা তৈরি হয়, যেটা সমস্যা থেকে বেরোনোর জন্য, একে অপরকে বোঝার জন্য, তখন তারা কিছু না কিছু অনুভূতির ব্যবহার করে। এবার সেই অনুভূতিগুলোকে কীভাবে ব্যবহার করবে একমাত্র তারাই বোঝে। তো প্রত্যেক সম্পর্কের কিছু নিজস্ব ভাষা থাকে, যে ভাষাটা অন্য কারো বোঝা সম্ভব নয়। কেন সেই ভাষা যদি অন্য কেউ বুঝতে চেষ্টা করে সেটার মধ্যে সেই প্রাণ থাকবে না, না তো টান থাকবে, না তো প্রাণ থাকবে, সেই অনুভূতি থাকবে।
তো তোমাদের যে সুন্দর একটা ভাষা আছে, সেই ভাষাতে তোমরা একে অপরকে প্রকাশ করো, তোমরা একে অপরকে বলো, এবং সেটা তোমরাই একে অপরের সঙ্গে খুব ভালো করে বুঝতে পারো, যেটা তোমাদের একান্ত ব্যক্তিগত, শুধুমাত্র তোমাদের। এবার এখানে বলবো যে তোমার পার্টনারের এনার্জি, কারেন্ট ফিলিংস ভীষণ পজিটিভ। সবটা যদি মিলিয়ে দেখি তো সে একটু ডিস্টার্ব আছে, সে নয় কোথাও চেষ্টা করছে যে কেউ চাকরির জন্য বা কেউ চাইছো সেখান থেকে কিছু ইনভেস্ট করেছে আসুক, খুব স্বাভাবিকভাবে সবাই চায় নিজের জীবনে গ্রোথ, আর যা কিছু নেগেটিভিটি আছে সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে, আর তোমাদের প্রোটেকশান দিতে চাইছে, নতুন কিছু তৈরি করতে চাইছে, তোমাদের সঙ্গে মিশে তোমাদের সম্পর্কটাকে আরও ভালো দিকে নিয়ে যেতে চাইছে, তোমাদেরকে গ্রোথ দিতে চাইছে এবং একে অপরকে ব্যালেন্সও করতে চাইছে। তো তোমাদের পার্টনার যদি আমি এনার্জি দেখি ভীষণই পজিটিভ, তোমরা ক্লেম করতেই পারো। এবার আমি দেখে নেব তোমার চার্ম দিয়ে তার মনে কিছু বার্তা, সে কি বলতে চায়। এনার্জি তো দেখে নিলাম, এনার্জি খুবই পজিটিভ। চলো দেখে নিই বার্তা কি আছে। আর একবার নেই, ব্যাস। আজকে অ্যালফাবেট দেখো দুবার তুললাম, একটাই এসছে, সেটা হচ্ছে বি এসছে। হুম, তো আমার যে কথাটা হঠাৎ করে মনে হলো বি আসাতে, সেটা হলো বেস্ট। তো তোমাদের সম্পর্কটা তোমাদের কাছে বেস্ট, তো আমার এটাই মনে এলো। কারোর নামও হতে পারে, সেটা তোমাদের যদি আর কিছু চ্যানেল মেসেজ আসে তো অতি অবশ্যই তোমরা সেটা নেবে। তবে আমার এখানে প্রথমে এটা যেটা দেখে মনে হলো বি দিয়ে, সেটা হলো বেস্ট। আমার মনে হয় তোমরা একে অপরকে একে অপরের জন্য বেস্ট ভাবো, বা একে অপরকে তোমাদের রিলেশনটাকে তোমরা দুজনেই ভাবো এটা বেস্ট রিলেশন। আচ্ছা দেখো এখানে খুব সুন্দর দুটো মুক্ত এসছে। তো তোমাদের এখানে মিউচুয়াল যদি এনার্জি বলি, তোমরা একে অপরের পার্ট, তো সেক্ষেত্রে তোমরা চাইছো তোমাদের সম্পর্কটাকে স্টেবল করতে, কেননা এখানে তোমরা একটা জোড়া এসছো। আচ্ছা এখানে দেখো দুটো প্রজাপতি এসছে, তো তোমরা সেপারেশন চাও না, তোমরা চাও যে সম্পর্কটার মধ্যে খুব ভালো কিছু হোক এবং সেটা খুব তাড়াতাড়ি হোক। তোমাদের এই সেপারেশনটা তোমাদের একদম পছন্দ হচ্ছে না, তোমরা চাও সম্পর্কটা আবার আগের মতন ফ্লাওয়ারিশ করুক, আগের মতন তোমরা আবারও কথা বলো, আগের থেকে আরও ভালো হোক সম্পর্কটা, কিন্তু কোনোভাবেই যেন কোনো কিছু নেগেটিভিটি না থাকে।
আচ্ছা দেখো, প্রোটেকশন বললাম, তোমাদের সম্পর্কে কিছু প্রোটেকশনের দরকার। দেখো দুটো মুক্ত যেমন এসছে, একটা ঝিনুকও এসছে, তো তোমাদের সম্পর্কটা একটা সুন্দর করে প্রোটেকশনের দরকার, সেটা তোমরা হয়তো জানো যে প্রোটেক্ট করতে হবে। তোমরা এখানে একে অপরকে খুব ভালো বন্ধু ভাবো, তো যখন তোমরা একে অপরের থেকে দূরে চলে যাও, তোমরা খুব একটা ভালো বন্ধুকেও মিস করো। সে তোমাদের সম্পর্ক আমি শুধু বন্ধুত্ব বলছি না, তার থেকে নিশ্চয়ই বেশি, কিন্তু কোথাও একটা তোমরা তোমাদের খুনসুটিগুলো, তোমাদের কথাবার্তাগুলো তোমরা ভীষণভাবে মিস করো। তার মানে তোমরা একটা বন্ধুর মতন একটা বন্ধুকেও মিস করো। এখানে সান এনার্জি কাজ করছে, যেখানে প্রচণ্ডভাবে তোমরা যেমন মাস্কুলাইন এনার্জি বেশি, খুব ভালো প্রোটেক্ট করতে পারে, সান এনার্জি অনেক সফলতা দেয়, প্রচুর আলো আছে, এবং শুধু তাই না, খুব হাই পজিশনে কাজও করতে পারে বা ব্যবসা করলেও সে খুব বড় কিছু হতে পারে। কিন্তু মানুষ হিসেবে সে খুব দায়িত্ববোধ তার খুব বেশি থাকবে, দায়িত্ব জ্ঞান পালনও করবে, সে ভালো পরিচালক হতে পারে এবং সে তোমাকে সবসময় প্রোটেক্ট করতে চাইবে, তোমাকে সবসময় আগলে রাখতে চাইবে। একটু মাস্কুলাইন এনার্জিটা বেশি হতে পারে। আচ্ছা, এখানে বলবো যেমন সান এসছে তেমন মুনও এসছে। দেখো তুমি তাকে ব্যালেন্স করে দাও, সে যেই রেগেই থাকুক না কেন, যাই হোক না কেন, মান অভিমান থাকুক যাই হোক না কেন, তোমার কাছে এসে কিন্তু সে সব কিছু ভুলে যায়। কেননা তুমি, সে যদি অগ্নিতত্ত্ব হয় তো তুমি জলতত্ত্ব, তো সেখানে তার মনের যে চেঞ্জ বলো, সব কিছুকে তুমি ব্যালেন্স করে দিতে পারো। এবং শুধু তুমি নয়, তোমাকে সেও ব্যালেন্স করতে পারে আর তুমিও তাকে ব্যালেন্স করতে পারো, কেননা তোমরা এখানে অনুভূতি দিয়ে ভীষণভাবে যুক্ত। দেখো একসঙ্গে দুটো ফল এসছে, তো তোমরা একই রকমের, তোমরা একই রকমের মনের বলো, তোমাদের অনেক মিল আছে, মানে আমি মনে মিলের কথাই বলছি এখানে। এখানে তোমরা চাও যে তোমাদের সম্পর্কটা সময়ের সাথে সাথে সুন্দর হোক। এখানে তোমাদের উইশ যে তোমাদের স্বপ্ন সব পূর্ণ হোক এবং তোমরা চাও যে তোমাদের গতিটা যেন একই থাকে চলার পথে। এখানে তোমরা সেলিব্রেশন চাইছো, একে অপরের সাথে সময় কাটাতে চাইছো। এখানে তোমরা চাইছো তোমাদের সম্পর্কে কিছু ভালো হোক। এখানে তোমরা চাইছো সম্পর্কে স্টেবিলিটি। আচ্ছা, এখানে কেউ আশা করছো মেসেজের, আবার এটা হতে পারে দুজনেই আশা করছো, কিন্তু কেউ না কেউ মেসেজ রিসিভ করবে এবং সেটা খুব ভালো। এখানে তোমরা যারা সেপারেশনে চাইছো, তারা চাইছো না সেপারেশন, তারা সবসময় চাইছো সব ঠিক হয়ে যাক। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে খুব তাড়াতাড়ি কিছু একটা পজিটিভ হবে, যেটা তোমাদের পক্ষে ভালো হবে। এখানে তোমরা একে অপরকে ব্লেসিং হিসেবে দেখো, তোমার পার্টনারও তোমাকে ব্লেসিং হিসেবে দেখে তার জীবনে। এবং কোথাও একটা তোমাদের সাইকেল একটা শুরু হচ্ছে, একটা শেষ হয়েছে, একটা শুরু হচ্ছে। তো যত সম্ভব নেগেটিভিটি যেটা চলছিল সেটা আস্তে আস্তে শেষ হবে, এবার পজিটিভ কিছু শুরু হবে।
এখানে দেখো তোমরা একে অপরের প্রতি প্যাশনেট, আবার বলবো সেলফ কেয়ারও প্রচুর করো। দুজনেরই সেলফ কেয়ার প্রচণ্ড দরকার। একই ফল প্রায় দুটো এসছে। এখানে তোমরা যদি একটা পরিস্থিতিতে একটা বদ্ধ অবস্থা থাকো, আবদ্ধ অবস্থা থাকো, তো সেখানে দুজনেই চাইছো যে একটা বদ্ধ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে। দেখো দুটো চাবি এসছে। এখানে কোনো ফেমিনাইন এনার্জি কাজ করছে, যে ফেমিনাইন এনার্জিটা কাজ করছে তার মধ্যে কিন্তু একটু ছেলে মানুষই আছে। আমি বয়স নিয়ে এখানে কিছু বলছি না, তার ভেতরে একটা ইনার চাইল্ড আছে এবং তার ভাইব্রেশনটা ওই জন্য হয়তো এতটা সুন্দর। আর তোমাদের এখানে সম্পর্কেতে অ্যাঞ্জেল প্রোটেকশনও আছে। তো আজকের ভাইব্রেশন ভীষণ ভালো, তোমরা ক্লেম করতেই পারো। আর আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আমি এরমভাবে একটু একটু করে তোমাদের সামনে কিছু চ্যানেল মেসেজ, কিছু এটা ওটা আনতে থাকি, যাই তোমাদের এখান থেকে যদি এক পার্সেন্টও কাজে লাগে সেটা আমার খুব ভালো লাগবে। যেভাবে সাপোর্ট করলে সেভাবে প্লিজ পাশে থেকো। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আবারও বলবো, সম্পর্ক দুজনে দুজনে মিলে চেষ্টা করো, পজিটিভ থাকো, দেখো কিছু না কিছু ভালো সবার সম্পর্কে কিছু না কিছু নিশ্চয়ই হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।